আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে সকাল সকাল শীতের দিন বাড়ির যাচ্ছি কোনো একটা দরকারে। প্রায় 6টা 6:45 বাজে, এত সকাল সকাল বাড়ি যাচ্ছি। তো এই যে গাউসিয়ার কাছে এসে দেখলাম রোড ভরা, 6:45 হবে বাজে। তো এই যে শ্রমিক সব হইল গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টসে যাচ্ছে। আর এই কারণে বাসটা আস্তে আস্তে যাচ্ছে এবং জ্যামও লেগে গেছে সামনে। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করছিলাম তাদের জন্যে, তো এখন পার হয়ে গেছি, যানজট কেটে গেছে। আর এত সকালবেলা বাড়ি যাচ্ছি, তাই রাস্তাঘাটের পরিবেশ সুন্দর লাগতেছে। তো আপনাদেরকে একটু দেখালাম যে সকালে রাস্তাঘাট কেমন থাকে। মাত্র সূর্য পূর্ব দিক হয়ে উঠতেছে। আর ঠান্ডা লেগেছিল প্রচুর, সারতেছিলই না। আর চলে আসছি বাস থেকে নেমে আমাদের মাধবদী টাউনের মধ্যে, বাজারের উপর দিয়ে যাচ্ছি রিক্সা দিয়ে, বাসের থেকে নেমে পড়ছি। তো এখনও দোকানপাট কোনো কিছু খুলে নাই মাধবদী, সবাই সবার মন্তব্যে পৌঁছাচ্ছে, যার যেমন কর্ম ওই জায়গায় পৌঁছাচ্ছে, সবাই দোকানপাট খুলতেছে। কাঁচা তরকারির বাজার এটা মাধবদী বড় বাজার, পাইকারি বাজার এগুলা। তো সবাই সব কিছু দোকান টোকান খুলতেছে। তো এই যে মাধবদী ফলের দোকানগুলো কত সুন্দর দেখা যায়, কত সুন্দরভাবে সাজিয়ে রাখে দেখুন, সাজানো গুছানো দোকান। তো যাই হোক, মাধবদী টাউন চলে আসলাম সাইরা আমাদের বাড়ির স্টানে। এখান থেকে আবার সিএনজি নেওয়া হয়। তো আমি আর রিক্সা থেকে নামি নেই, সিএনজি পাওয়া যায়নি, সিরিয়াল থাকে। তো এই রিক্সা দিয়ে বাড়ি চলে যাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো আমাদের রাস্তাঘাট মাধবদী থেকে যেতে কত সুন্দর দেখা যায়। তো এই যে দেখুন মাধবদীর ঐতিহ্যবাহী কাপড় শুকাচ্ছে সবাই রং করে ডাইংকে, সাদা কাপড় কিনে এনে মার করে ডাইং করে এগুলা শুকাইতেছে জায়গায় জায়গায় কাপড়। তো এই যে দেখুন আমাদের গ্রামের দৃশ্যগুলা, মাঠের পরে মাঠ।
মাঠের পরে মাঠ, তারপরে আবার গ্রাম, গ্রামের পরে গ্রাম, গ্রামের পরে মাঠ, মাঠের পরে গ্রাম। তো এই দেখাতে দেখাতে আপনাদেরকে যাচ্ছি। ভালো লাগে শীতের সকালে। এই যে সবাই দেখুন কি মোবাইলে আসক্ত, সবাই মোবাইল দেখতেছে। ছেলেগুলা সকালবেলা ঘুম থেকে উঠা ওই জানি না তারা নাস্তা খেয়েছে না না খেয়েছে। তো এই যে কাশবন, কাশফুলগুলা ঝরে যাচ্ছে। তো এই যে ওই যে সাদা কাপড় দেখা যায়, কেউ সাদা কাপড় মার করে বিক্রি করে, কেউ ওই সাদা কাপড় রং করে বিক্রি করে। এদের রোদ্রে এভাবেই শুকায়, মাঠের মধ্যে ছড়িয়ে দেয়, তো এইভাবেই শুকিয়ে যায়। পুরা মাঠই কাপড় আর কাপড়, লাল কাপড়ে ভরা। তো ওইটা দেখতেছেন বটগাছটা, ওইটা আমাদের ঈদগাহ মাঠ। এখানে আমাদের সবাই এসে নামাজ পড়ে। তো এই সেই স্কুল, আমাদের সরকারি বিদ্যালয়। এই স্কুলের মধ্যে আমরা ছোট থেকে বড় হয়েছি লেখাপড়া করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.